আমার রাজপুত্র আমায় সারাটা জীবন শুধু ভুল বুঝেই গেল। আমি কখনো সঠিক কথা বললেও সে সেটাকে সব সময় ভুল বলেই গ্রাহ্য করে। এটাই যেন আমার জীবনের সব থেকে বড় ব্যর্থতা। হয়তো আমি রাজ্যের একজন ভালো রাজা হতে পারলেও একজন ভালো পিতা হয়ে উঠতে পারলাম না আজ পর্যন্ত।
হাম্বা হাম্বা, তোর সৎ মায়ের কাণ্ড দেখেছিস চারু? তোকে বলেছিলাম না এসবের মধ্যে থাকিস না তুই, এখন অবাক।
এটা কি হলো সৈন্য? রাজপুত্রের আংটিটি ফিরিয়ে দিলে তাকে পুরস্কৃত করব, এ কথা শোনার পরও কেউ আংটিটি এখনো খুঁজে দিল না, নাকি সে আংটিটি আদেও কেউ পায়নি এখনো?
আমরা তো সেটাই ভাবছি মন্ত্রী মশাই, এবার প্রাসাদে ফিরে গিয়ে রাজপুত্রকে কি জবাব দেব আমরা?
সেই ভয়ে তো আমার গলা শুকিয়ে আসছে। তাহলে রাজপুত্রের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো, এটাই তো ভাবছি।
এ মহারাজ, আমার মনে হয় সেই আংটিটি আমাদের এই রাজ্যের কোনো গায়ে বা কোথাও পড়েনি যে সেটা এখনো খুঁজে পাবো নে। আপনার কি মনে আছে বেশ কিছুদিন আগে রাজপুত্র নিজে একাই রাজ্যের বাইরে ভ্রমণে বেরিয়েছিল তার মন ভালো করার জন্য?
তুই আজ রুই মাছের তরকারিটা যা রেঁধেছিস না মাসারু, কতদিন বাদে আমি আঙ্গুল চেটে পুটে পেট ভরে খেয়েছি। জানিস তো, যতই বাইরে এখানে ওখানে যা কিছু খায় না কেন, বাড়ির খাবারের স্বাদ যেন কোথাও পায় না। আর তার উপর তোর রান্নার সাথে তো অন্য কোনো খাবারের তুলনায় হয় না রে মা।
চারুর বাবা চারুর সাথে নানা ধরনের কথা বলতে থাকে, কিন্তু চারু বেশ অন্যমনস্ক হয়ে সেই আংটিটির কথাই ভাবতে থাকে। সেই জন্য তার বাবার কথার উত্তর দিতে পারে না সে।
কিরে চারু, সে তখন থেকে আমি একা একা বক বক করেই যাচ্ছি, তুই কোনো একটা কথার উত্তর দিলি না যে। তুই কি কোনো কিছু নিয়ে চিন্তিত আছিস মা?
হ্যাঁ হ্যাঁ, তার মানে তুমি বলতে চাচ্ছ রাজপুত্র এই রাজ্যের বাইরে কোথাও সেই আংটিটি হারিয়ে ফেলেছে? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো হতে পারে। তাহলে শুধু শুধু আর এই রাজ্যে খুঁজে সময় নষ্ট করার কোনো মানে হয় না। এবার আমাদেরকে রাজ্যের বাইরে যেতে হবে।
মন্ত্রীমশাই একজন সৈন্যের সাথে দাঁড়িয়ে এসব আলোচনা করতে থাকে। তখনই আরেকটি সৈন্য সেখানে এসে তাদেরকে খবর দেয় যে,
মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, রাজা মশাই এক্ষুনি আপনাকে ডেকে পাঠিয়েছেন। রাজা মশাইয়ের কথাগুলো শুনে মনে হলো তিনি বেশ রাগান্বিত হয়ে আছেন। রাজপ্রাসাদের সব সেনা রাজলক্ষ্মীরা এই এক আংটি খোঁজার বাহানায় বেরিয়ে আসায় সে খুব রাগান্বিত হয়ে গেছেন বলেই মনে হচ্ছে।
ধুর, রাজমন্ত্রী হয়েও আমার হয়েছে যত জ্বালা। কখনো রাজামশাই বলবেন ডানে যেতে, আবার ঠিক তখনই রাজপুত্র বলে বামে যেতে। আমি কার কথা ফেলি আর কার কথায় যে রাখি সেটাই তো ভেবেই পায় না। মন্ত্রী হয়ে এই দুই পিতা পুত্রের রেষারেষির মাঝে আমার জীবনখানায় দেখছি বলিদান হয়ে যাচ্ছে। কি আর করা যায়, দেখি মহারাজের বক্তব্য শুনে আসি আগে।
মানে না বাবা, তেমন কিছু না। বলো কি যেন বলছিলে?
আচ্ছা মা চারুলতা, তুই কি কোনোভাবে তোর বিয়ে নিয়ে খুব চিন্তিত? তুই কি হঠাৎ করে তোর বিয়ে ঠিক করায় অখুশি মা? আর তাছাড়া তোর কি অন্য কোথাও কোনো ছেলে পছন্দ আছে?
না না বাবা, এসব কি বলছো তুমি? তোমার পছন্দই আমার পছন্দ। আর তাছাড়া তুমি তো আমার বাবা, তুমি তো আমার জন্য খারাপ কিছু চাইতে পারোই না। তাই আমার জীবনের সব সিদ্ধান্তে আমি তোমার উপর আস্থা রাখি।
আমার সহজ সরল মেয়েটা আমার উপর এতটা ভরসা করে, তাই তো আমার ওর জন্য ভুলভাল কোনো সিদ্ধান্ত নেওয়াটাও ঠিক হবে না। সময় লাগে লাগুক, আমি সবকিছু যাচাই বাছাই করে তবে একটা সিদ্ধান্তে আসব। বেশ, ঠিক আছে মা, যা তাহলে এবার তুই তোর কাজে যা, আমি একটু বিশ্রাম নেই। সে অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি কি না।
ঠিক আছে বাবা। এরপর চারুলতা ঘর থেকে বেরিয়ে যায়। মোটামুটি বাড়ির কাজ সব শেষ, যাই এখন আবার আংটিটি নিয়ে আংটিটির মালিকের খোঁজে যাই। তবে আজ আর লালুকে শুধু শুধু নেব না, আমি একাই যাব। এ কথা বলে চারুলতা সেই আংটিটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। মীরা ও জয়াও কোথাও একটা যাচ্ছিল, পথে ভ্যাবলা তাদেরকে দেখে নেয়।
আরে ওটা তো আমার মীরা, শাশুড়ি মায়ের সাথে কোথাও যাচ্ছে মনে হয়। যাই ওকে একটু ডেকে কথা বলি, আমার উপর মনে হয় রেগেই আছে বেচারিটা। শোনা শোনা, আমি আসছি তোমার রাগ ভাঙাতে।
ভ্যাবলা মীরার কাছে গিয়ে মীরাকে ডাকতে থাকে।
মীরা, কি হলো কি মীরা, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন? সে কখন থেকে তোমাকে ডেকেই চলেছি।
তোকে আমি বলে দিচ্ছি মীরা, তুই যদি ফের ওই ভ্যাবলাকান্ত ছেলেটার কথার উত্তর দিয়েছিস তাহলে তোকে আমি কিন্তু বাড়িতে নিয়ে যাব না।
কি যে বলো না মা তুমি, আমার বয়ে গেছে ওই ভ্যাবলা ডাকে সাড়া দিতে। ও আর ওর মা আমার থেকে সব গয়না কেড়ে নিয়ে গেছে, আর ওর সাথে কিনা আমি কথা বলবো? কখনো না মা।
মীরা ও জয়া সেখান থেকে চলে যায়।
এটা কি হলো, মীরা আমার সাথে একটা কথা না বলেই চলে গেল। মনে হচ্ছে বেশ রেগে আছে। না না, ও রাগ আমাকে যে করেই হোক ভাঙাতেই হবে।
এ কথা বলে ভ্যাবলা মীরা ও জয়ার পিছে পিছে যেতে থাকে। এদিকে চারুলতা জঙ্গলের পথ দিয়ে যেতে থাকে। হঠাৎ সেই পথে সেই ফকির বাবার সাথে দেখা হয়।
আরে আমি কাকে দেখতে পাচ্ছি? এই তো সেই ফকির বাবা। ফকির বাবা, ফকির বাবা।
কে কে আমাকে ডাকছে? ও মেয়ে তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি ফকির বাবা। মনে মনে আপনাকে কত খুঁজেছি আমি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
কেন, আমার মতো এক ফকিরের কাছে কি এমন দরকার পড়ল তোর? নাকি সেদিন আমার সাহায্য করতে পারিসনি বলে সাহায্য করবি বলে খুঁজে বেড়াচ্ছিস? বল বল, কি দিয়ে সাহায্য করবি আমায়?
আপনাকে সাহায্য করার মতো তো কিছুই আমার কাছে নেই, তবে হ্যাঁ, একটা মূল্যবান জিনিস আছে আমার কাছে এই মুহূর্তে। এই দেখুন, এই মূল্যবান আংটিটি। তবে এটা দিয়েও যে আমি আপনাকে সাহায্য করতে পারবো না ফকির বাবা। আর এটাকে ঘিরে যে অনেক প্রশ্ন লুকিয়ে আছে আমার কাছে। সেদিন আপনার বলা কথা, ওই যে দুঃখ শুধু অভিশাপ নয়, আমার দেখা পরপর কয়েকটা স্বপ্ন, আর তারপরেই পড়ে পাওয়া এই মূল্যবান আংটিটি, এই সব কিছুই যেন একটি অপরটির সাথে সম্পৃক্ত হয়ে আছে। সবকিছু মিলিয়ে হাজার হাজার প্রশ্ন আছে আমার মনে। আমি জানি আপনি এই সব প্রশ্নের উত্তর দিতে পারেন, আর তাই আপনার কাছে যে আমার অনেক প্রশ্ন, তাই তো মনে মনে আপনাকে কত খুঁজেছি আমি।
তুই তো এক্ষুনি বললি যে এসব কিছু একটি আরেকটির সাথে সম্পৃক্ত, তাহলে এত কিসের চিন্তা?
তুই একটার উত্তর পেলে ধীরে ধীরে সবগুলোর উত্তর পেয়ে যাবি। আর আমার কাছে থেকে অতি সহজেই তোর উত্তর পাওয়ার আশা করিস না। মনে রাখবি, সহজলভ্য কোনো কিছুই ততটা আনন্দময় হয় না। দীর্ঘ কঠিন পথ বেরোনোর পর যেটা পাওয়া যায় সেটা যে অতি আনন্দের হয়। তোর মনের একটি প্রশ্নের উত্তর আর একটিতে লুকিয়ে আছে। যাই এখন আমি, আমাকে পেছন থেকে ডাকিস না যেন।
এই কথা বলে ফকির বাবা সেখান থেকে চলে যেতে থাকে।
ফকির বাবা তো আমার প্রশ্নগুলোর উত্তর আমাকে না বুঝিয়ে দিয়ে চলে যাচ্ছে, আর তাকে যে পেছন থেকে এখন ডাকবো সেটাও তো তিনি বারণ করে দিয়ে গেলেন। তার কথাগুলোর মধ্যে আমি কেমন যেন রহস্য খুঁজে পাচ্ছি, কোনো কথাই সহজভাবে বুঝতেই পারছি না। ধুর, এখন আবার এসব কথা নিয়ে ভাবতে বসলে চলবে না, তাহলে হয়তো কোনো উত্তরই খুঁজে পাবো না।
এরপর চারুলতা বাড়িতে ফিরে যায়। রাতের বেলা সে যখন চিন্তিত অবস্থায় বিছানায় ঘুমিয়ে পড়ে, তখন আবার সে সেই স্বপ্ন দেখতে শুরু করে।
এ কি, আজ ওই রাজপুত্রটি একা কেন? ওর সাথে ওই রাজকন্যাটি কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। আর সেই তখন থেকে রাজপুত্র মনে হচ্ছে কিছু একটা খুঁজে চলেছে। কি খুঁজে চলেছে সে, সেটাও তো বুঝতে পারছি না।
কোথায় কোথায় গেল আমার সেই আংটিটি? মনে হচ্ছে সেটা আমি এখানেই হারিয়ে ফেলেছি। কোথায় গেল সেটি?
এ কি, রাজপুত্র মনে হচ্ছে একটি আংটি খুঁজছে। তবে কি আমার কাছে থাকা আংটিটি এই রাজপুত্রের আংটি? তাহলে এই আংটিটিকে আমি তাকে দিয়ে দিই বরং। রাজপুত্র, রাজপুত্র, এই নিন আপনার আংটি। এটা আমার কাছে ছিল, আমি এটাকে পেয়ে সযত্নে রেখে দিয়েছি এর আসল মালিককে ফিরিয়ে দেব বলে। আর যখন জানতে পারলাম যে এর মালিক আপনি, তবে আপনাকে আমি এটা ফিরিয়ে দিতে চাই।
রাজপুত্র চারুলতার কোনো কথাই শুনতে পায় না। তখনই সেখানে সেই সোনা পাখিটি উড়ে আসে।
এই সোনা পাখি, তুই কি আমার সেই আংটিটি খুঁজে দিতে পারবি? বল না, বল না সেই আংটিটি কোথায় হারিয়ে ফেলেছি আমি?
কি? শুধু কি তোমার আংটি হারিয়েছো?
নাকি রাজকন্যাকে হারিয়েছ?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আংটি আর রাজকন্যা এদের কাউকে তো খুঁজে পাচ্ছি না রে আমি। তুই আমায় সাহায্য কর না ওদেরকে খুঁজে বের করতে।
রাজপুত্র, আমি তো বলছি আংটিটি আমার কাছে। এই নিন না আপনি, আপনার আংটিটা নিয়ে নিন, আপনার আংটিটা নিয়ে নিন আমার কাছ থেকে। সেই তখন থেকে আমি আপনাকে ডেকে চলেছি, কিন্তু কেন আপনি আমার ডাকে সাড়া দিচ্ছেন না বলুন তো? রাজপুত্র, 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 আমার কথা কি শুনতে পাচ্ছেন না? রাজপুত্র, রাজপুত্র।
চারুলতা ঘুমের ঘরে রাজপুত্র বলে ডাকতে থাকে, আর তার চেঁচামেচি শুনে জয়া, মীরা এবং তার বাবা তার ঘরে চলে আসে।
কি হলো কি রাজপুত্র? বলছি তো আপনার আংটিটি আমার কাছে, এই নিন না আংটিটি। রাজপুত্র, রাজপুত্র, রাজপুত্র।
মা চারু, এসব কি বলছিস তুই ঘুমের ঘরে? স্বপ্ন দেখেছিস নাকি রে মা?
তখনই চারুর ঘুম ভেঙে যায়।
এই কি বাবা, তুমি, মা, মীরা, সবাইকে এখানে দেখতে পাচ্ছি যে, কি হয়েছে? তোমরা এখানে কেন?
বাবা চারু, মাঝরাতে তুই যা নাটক শুরু করে দিয়েছিস তাতে তো এখানেই থাকার কথা সবার। তা মোড়ল বাড়িতে বিয়ে ঠিক হওয়ার পর থেকে দেখি তুই নিজেকে রাজরানী ভাবতে শুরু করে দিয়েছিস, যে ঘুমের ঘরেও রাজপুত্র রাজপুত্র বলে ডাকাডাকি শুরু করে দিয়েছিস। এ কি, তুই দেখছি বোধহয় নিজেকে রাজপুত্রের ভাবি রানী ভাবতে শুরু করে দিয়েছিস।
আহ জয়া, থামো তো তুমি। মেয়েটা কি না কি স্বপ্ন দেখেছে, হয়তো গা পেয়ে গিয়েছে। আর তুমি এসব বলে মেয়েটার আর চিন্তায় ফেলো না তো। তুমি আর তোমার মীরা যাও এখান থেকে এক্ষুনি।
ছি ছি ছি, এ কি কাণ্ড করেছি আমি! স্বপ্ন দেখে ঘুমের ঘোরে রাজপুত্র রাজপুত্র বলে ডেকে চলেছি। ছি ছি, বাবা, মা, মীরা ওরা কি মনে করলো আমার ব্যাপারে? এতদিন তো স্বপ্নের বিষয়টা আমার মধ্যেই ছিল, এখন তো এটা সবার সামনে জানাজানি হয়ে গেল। না না, এটা আমি হতে দেব না, কিছুতেই না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।